টাইটানিক নিয়ে তো অনেক কথা হয়ে গেছে, এবার আলোচিত হচ্ছে বর্তমান সময়ে বিশ্বের সবচেয়ে বড় জাহাজ নিয়ে, যেটি টাইটানিকের থেকেও ৫ গুণ বড়। আপনি যদি বিশ্বের সবচেয়ে বড় এই জাহাজকে ভাসমান মহানগরীও বলেন তাতেও ভুল হবে না। কারণ হলো বিশ্বে এ পর্যন্ত নির্মিত সবচেয়ে বড় এবং ভারী জাহাজ হলো এটি। সো আপনার মনে প্রশ্ন জাগতেই পারে, সে জাহাজের নাম কি এবং তাতে কি কি রয়েছে, কি বৈশিষ্ট্যের জন্য সে জাহাজকে বিশ্বের সবচেয়ে বড় জাহাজ বলা হচ্ছে। সো চলুন শুরু করা যাক। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করুন, কারণ আপনাদের একটি লাইক আমার জন্য অনেক বড় ইন্সপিরেশন। আর এরকম আরো অনেক ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বিশ্বের সবচেয়ে বড় জাহাজ হলো আইকন অফ দ্য সিজ। এটি টাইটানিকের চেয়েও ৫ গুণ বড়। সমুদ্রের মাঝে এটি যেন এক আস্ত মহানগরী, বিনোদনের জন্য এক দুনিয়ার মোড়। বিলাসিতায় এটি যেন চোখ ধাঁধানো ঝলক। এতদিন বিশ্বের সবচেয়ে বড় জাহাজ ছিল রয়্যাল ক্যারিবিয়ানের ওয়ান্ডার অফ the সিজ, সেটিকেও পেছনে ফেলে দিয়েছে বিশ্বের সবচেয়ে বড় জাহাজ Icon of the Seas. Wonder of the Seas ছিল ১১৮৮ ফুট দৈর্ঘ্য, এর ওজন ছিল ২,৩৫,৬০০ টন। আইকন অফ the সিজের দৈর্ঘ্য প্রায় ১১৯৭ ফুট এবং এর ওজন ২,৫০,৮০০ টন। এতদিন পর্যন্ত বিশ্বের সব থেকে বড় ক্রুজ জাহাজ ছিল ওয়ান্ডার অফ the সিজ, কিন্তু একেও পেছনে ফেলে দিয়েছে আইকন অফ দ্য সিজ. কারণ এই ক্রুজ জাহাজে রয়েছে ২০টি ডেস্ক, রয়েছে ৭টি সুইমিং পুল এবং ৬টি ওয়াটার স্লাইড। এ জাহাজের সবচেয়ে উপরে ডেকে রয়েছে ৪০টিরও বেশি বার, আছে রেস্তোরাঁ, উঞ্জ এবং বিনোদন স্থল। ৫,৬০০ জন যাত্রী এবং ২,৩৫০ জন ক্রু সদস্য, সব মিলিয়ে ৭,৯৬০ জন লোক এই বিশাল জাহাজে যাত্রা করতে পারবে। যাত্রা শুরুর পর যাত্রী সংখ্যা আরও বাড়তে পারে বলে জানিয়েছেন রয়্যাল ক্যারিবিয়ান ইন্টারন্যাশনাল সংস্থা। জাহাজটিতে ২৮টি বিভিন্ন ধরনের কেবিন থাকছে। ৮২% কক্ষে ৩ বা তারও বেশি অতিথি থাকতে পারবেন। এই জাহাজে রয়েছে থ্রিল আইল্যান্ড নামে বিশালাকার ওয়াটার পার্কও। রয়েছে স্টাফ সাইড নামে একটি পারিবারিক এলাকা। রয়্যাল প্রমোনেড থেকে সরাসরি সমুদ্রের দৃশ্য দেখা যায়। এছাড়াও রয়েছে দ্য হাইডওয়েতে ইনফিনিটি পুল। একাধিক ধরনের কেবিন রয়েছে এই জাহাজে তথা আইকন অফ দ্য সিজে। ৭০% কক্ষের সঙ্গে রয়েছে বারান্দা। এই বারান্দায় দাঁড়িয়ে উপভোগ করা যাবে সমুদ্রের নীল সৌন্দর্য। যাত্রীদের বিনোদনের জন্য ৫০ জন সঙ্গীত শিল্পী ও কমেডিয়ান রয়েছে। এই জাহাজটি রয়্যাল ক্যারিবিয়ান গ্রুপের মালিকানাধীন। ২০২২ সালের এপ্রিলে ফিনল্যান্ডের মেয়র তুর্কো শিপইয়ার্ডে জাহাজটি তৈরি করা শুরু হয়েছিল। সেখান থেকে শুরু হয় ট্রায়াল রান। সেই পরীক্ষা কয়েকশো মাইল ভ্রমণ করেছিল আইকন অফ দ্য সিজ. গত বছরের দিকে শেষ হয়েছিল ট্রায়াল রান।
এই জাহাজটির সামনের দিকে আছে অ্যাকোয়ারডোম, এখানে জলপ্রপাত দেখার সুবিধা মিলবে। এছাড়াও 5 ডেক উঁচু ও খোলা সেন্টার পার্কও রয়েছে। সেখানে আছে প্রচুর গাছপালা ও সাঁতারুর ভাস্কর্য। এই জাহাজটি চলেছে মায়ামি থেকে পশ্চিম ক্যারিবিয়ান পর্যন্ত। এক সপ্তাহ সফর করবে ক্যারিবিয়ান সাগরের পূর্ব ও পশ্চিম পথ ধরে। এই 7 রাতের মধ্যেই এক রাতে অতিথিদের নিয়ে যাওয়া হবে বোহামায়া রয়্যাল ক্যারিবিয়ান সংস্থার একটি দ্বীপে। 7 রাতে ইস্টার্ন ক্যারিবিয়ান এই সফরে বেশ কয়েকটি জায়গা ভ্রমণের সুযোগ মিলবে। 7 রাতের ইস্টার্ন ক্যারিবিয়ান ট্রিপে মায়ামি, শার্লট আলামি, কুকুকে ইত্যাদি বিভিন্ন জায়গায় ভ্রমণ করা যাবে। আর 7 রাতে পশ্চিম ক্যারিবিয়ান ট্রিপে থাকবে মায়ামি, রুটান, কোস্টার মায়া, কুজুমেল এবং কুকুকে ভ্রমণ। রয়্যাল ক্যারিবিয়ান ইন্টারন্যাশনালের ওয়েবসাইটের তথ্য মতে চলতি বছরের শুরুতে জাহাজটির প্রথম যাত্রার প্রতিজন রেঞ্জ খরচ হল $1800 থেকে $2200-এর কাছাকাছি। রয়্যাল ক্যারিবিয়ানের ইন্টারন্যাশনাল ওয়েবসাইটের তথ্য মতে চলতি বছরের শুরুতে জাহাজটির প্রথম যাত্রায় প্রতিজনের খরচ রেন্ট হল প্রায় $1800 থেকে $2200-এর কাছাকাছি, ভারতীয় মুদ্রায় প্রায় 1.5 লক্ষ টাকা থেকে 1,83,000 টাকা। 2022 সালের অক্টোবর থেকে আইকন অফ the সিজের টিকিট বুকিং শুরু হয়েছিল। তখন মাথাপিছু টিকিটের দাম ছিল প্রায় $1259, ভারতীয় মুদ্রায় প্রায় 1,05,000 টাকা। কিছু বছরের ব্যবধানে সেই খরচ আরও বেড়েছে।